নমস্কার, আমি তুষার। অশরীরীর একশো চার নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি ঘটে গেছে আমার একজন অফিস কলিগের সাথে, যার নাম মিঠুন। তার ঘটনা আমি এর আগেও বলেছি আর কি। এই ঘটনাটা একটু আলাদা টাইপের, অ্যাজ সাচ কোনো ভয়ের বা কিছু এরকম মতো নয়, কিন্তু চমকে দেওয়ার মতো ঘটনা একটা। ঘটনা ঘটে আজ থেকে প্রায় কুড়ি বছর আগে অ্যারাউন্ড। তো উনি পড়াশোনা করতেন মাদ্রাসাতে। ওকে, তো সেই সময়তে একদিন প্রতিদিন যেমন পড়াশোনা চলে চলছে, কোনো অসুবিধা নেই। হঠাৎ একদিন না একটা বাচ্চা একটা একটা সন্দেহজনক জিনিস লক্ষ্য করে যে ওদের ওখানে যারা সহপাঠী ছিল তাদের মধ্যে কয়েকজন না একটুখানি আলাদা ধরনের বিহেভ করছে। এবং একটা কথা বলে রাখি, এর কিছুদিন আগে কিছু সহপাঠী এসেছিল নতুন করে, ওকে, কিছু নতুন সহপাঠী যোগ হয়েছিল আর কি, ছাত্র ওখানে। তো তাদের মধ্যে কিছুজন, ওরা প্রত্যেকেই প্রায় একটু আলাদা ধরনের বিহেভ করছে, মানে নিজেদের মধ্যে কথা বলা প্লাস কিছু এরম ধরনের আচার আচরণ বা এরম ধরনের কাজকর্ম যেটা নর্মাল মানুষ বাচ্চাটা করতে সচরাচর করে না, করতে পারে না, এরম ধরনের। তো ওনারা লক্ষ্য করে, নিজের মধ্যে কথা তো বলাবলি করে, দেখ ওর মধ্যে মনে হয় কিছু একটা আছে, কিছু একটা আছে। ওরা খুব একটা তেমন গাও করে না, কয়েকজন, সবাইকেই বলে কিন্তু খুব একটা গা করে না। হ্যাঁ, কী হবে আর। একদিনকে কি হয়েছে, ওরা প্রত্যেকেই শুয়ে আছে, ক্লাস শেষ হয়েছে, প্রত্যেকে শুয়ে আছে এবং সেদিনকে সেটা ছিল বর্ষার রাত্রি। তো সেই সময় না খুব জোরে বৃষ্টি পড়ছে আর পাশের জানলাটা খোলা। তো একজন তার পাশের জনকে বলে, জানলাটা একটু বন্ধ করে দে না। তো পাশের জনটা কি করে, হাতটা বাড়িয়ে জানলাটা বন্ধ করে দেয়। কিন্তু জানলাটা এতটাই দূরে ছিল যে হাত বাড়িয়ে বন্ধ করা কোনোভাবে সম্ভব নয়। তো হাত থেকে লম্বা করে জানলাটা বন্ধ করে দেয়। পাশের ছেলেটা দেখে নিয়ে আঁতকে ওঠে রীতিমতো, এটা কীভাবে সম্ভব, এটা তো কোনোভাবে সম্ভব নয় সাধারণ মানুষের পক্ষে। সে রাত্রে তার ঘুম আসে না, রীতিমতো এই পাশ ওপাশ করে থাকে। তার গায়ে রাত্রে জ্বর চলে আসে। পরের দিন সকালবেলা যখন স্কুলের শিক্ষকরা জানতে পারে জ্বর এসছে বলে, তাকে ডাক্তার দেখানো হয়। ডাক্তার দেখানোর পরে সে সুস্থ হয়ে ওঠে। এতদিন কিন্তু সে কোনো কথা বলতে পারছিল না, জাস্ট তাকিয়ে থাকতো মানুষের দিকে, ভালো করে বড় বড় চোখে তাকিয়ে থাকতো, কিছু বলতে পারতো না। তাকে জল পড়ে দেওয়া হয়। ডাক্তার দেখানোর পরে যখন সে সুস্থ হয়ে ওঠে তখন সে এই কথাটা বলে নিজেদের যে মাস্টার ছিল তাকে। সে মাস্টারমশাই এবার নিজে একদিন খেয়াল করেন যে ঝড় বাদলের রাতে, ঠিক আছে, তখন অত বেশি লাইট ছিল না ওই দিকটাতে আর কি। রাত্রে মানে একটা ডুব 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 করে জ্বলছে ঘরের মধ্যে এবং সারা ঘর জায়গাটা পুরো অন্ধকার। তো এবার একটা কিছু জ্বালাতে হবে, কাঠ জ্বালাতে হবে আর কি। তার জন্য কোনো জায়গায় দিশলাইটা খুঁজে পাচ্ছে না। যে তখন একটা বাচ্চা সামনে আসে, আমি দিশলাইটা খুঁজে পাচ্ছি না, দেখতো ওদিকটা আছে কিনা। তো বাচ্চাটাও না দিশলাইটা খুঁজে পায় না, বলছে কোনো ইয়ে অসুবিধা নেই, আমি জ্বালিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে আগুনটা জ্বালিয়ে দেয়। তাহলে কী করে জ্বালালি? এই তো এই করে করে দেখে তার হাতটা পুরোপুরি জ্বলছে আগুনের মধ্যে। দেখে সে মাস্টারমশাই অজ্ঞান হয়ে যায়। তার পরের দিন যারা নতুন ভর্তি হয়েছিল সেসব বাচ্চাকে একসঙ্গে ডাকা হয়। প্রত্যেকে ডেকে নিয়ে বলা হয় যে আমরা জানি তোমরা কারা, তোমরা একটা কাজ করো, তোমরা শুধু রবিবার দিনই পড়তে এসো এবং রাত্রিবেলাতে করে এসো, তোমরা দিনের বেলা পড়তে আসবে না, কেমন? তোরা প্রত্যেকেই না আস্তে আস্তে চলে যায়, কেউ কোনো প্রতিবাদ করে না যে আমরা পড়বো বা কিছু, কিচ্ছু না, চুপচাপ এভাবে চলে যায়। তার কিছুদিন পরে জানতে পারা যায় যে ওটা অ্যাকচুয়ালি ছিল ওরা প্রত্যেকে ছিল জিনের বাচ্চা, জিনের সন্তান, যারা কিনা মাদ্রাসায় পড়াশোনা করতে এসেছিল, আর তার জন্যই প্রত্যেকের কাছে ওরকম পাওয়ার্স ছিল। এই ঘটনাটা জানতে পারার পরে রীতিমতো শোরগোল পড়ে যায়। তখন প্রত্যেককে বোঝানো হয় যে চিন্তা করো না, ওরা কোনো ক্ষতি করতে আসেনি এবং ওরা নিজেরাও শিক্ষা নেওয়ার জন্যই এসেছিল। তো তারপর থেকে এরকম কোনো ঘটনা ওরা আর কোনোদিন প্রত্যক্ষ করেনি। তো এই ঘটনাটা কিছুদিন আগে আমাকে মিঠুনদা বলে, শুনে নিয়ে আমি কিন্তু অবাক হয়ে গেছিলাম যে এরকম মতন হয়। আপনারা জানাবেন ঘটনাটা আপনাদের কেমন লাগলো। আমার একটু অবাকই লেগেছে এটা শুনে নিয়ে। আপনারাও চাইলে লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই তিন আনছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।